Learning kids চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। চতুর্থ শ্রেণীর ধারাবাহিক টিউটোরিয়ালের আজকের পর্বে তোমাদের স্বাগতম। আজকে আমরা শিখব অধ্যায় সাতের গুণিতক ও গুণনীয়ক পৃষ্ঠা ছিয়াত্তরের লসাগু অঙ্ক শিখব, ঠিক আছে? ওকে, দেখো আমরা পৃষ্ঠা ছিয়াত্তরের পাঁচ নম্বর অঙ্ক, পাঁচের একের অঙ্কটি আমরা প্রথমে সমাধান করব। একে আছে চার, ছয় ও নয়ের লসাগু বের করতে হবে। তাহলে আমরা সমাধান শুরু করলাম। আগেই বলছি যে লসাগু অর্থাৎ লসাগুর পুরা নাম লঘিষ্ঠ সাধারণ গুণিতক। লসাগুর পুরা নাম লঘিষ্ঠ সাধারণ গুণিতক লসাগু, আমরা সেটা বের করব। লসাগু কাকে বলে বা লসাগু কি? হ্যাঁ, লসাগুর সংজ্ঞা দাও, কি করতে হবে? সবচেয়ে ছোট সাধারণ গুণিতককে লসাগু বলে। সবচেয়ে ছোট সাধারণ গুণিতককে লসাগু বলে। তাহলে সাধারণ গুণিতক কি আমরা এটাও জানবো, ঠিক আছে? ওকে, তো দেখো চারের গুণিতক, আমরা চারের গুণিতক বের করব। চারের গুণিতক অসংখ্য বের করা যায়, একের থেকে লক্ষ লক্ষ কোটি কোটি অসংখ্য বের করা যায়, কিন্তু আমরা অঙ্কের প্রয়োজনে যতটুকু প্রয়োজন ততটুকু বের করব। দেখো চারের গুণিতক অর্থাৎ চারকে আমরা একবার এক দিয়ে গুণ করব, একবার দুই দিয়ে গুণ করব, একবার তিন দিয়ে গুণ করব, একবার চার দিয়ে, এইভাবে পর্যায়ক্রমে গুণ করব, ঠিক আছে? তো দেখো চারকে আমরা চার হচ্ছে চার, চার দুগুণ আট, আট তিন চারে বারো, চার চারে ষোলো, চার পাঁচা কুড়ি, আর চার ছয় চব্বিশ, চার সাতটা আঠাশ, চার আটটা বত্রিশ, চার নয় ছত্রিশ। আমরা আর ডট ডট লিখে ইত্যাদি লিখেছি, আর লিখলাম না। আমরা প্রয়োজনে এইটুকু পর্যন্ত থাক, যদি প্রয়োজন হয় আমরা আবার বাড়িয়ে নিয়ে প্রয়োজন মিলাবো, ঠিক আছে? তো এখন ছয়, ছয়ের গুণিতক ছয় হচ্ছে ছয়, ছয়কে একবার এক দিয়ে দুই দিয়ে এইভাবে পর্যায়ক্রমে একেবারে সোজা, তাই না? পানির মতো সহজ। ছয় হচ্ছে ছয়, ছয় দুগুণ বারো, তিন বারো তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় সাতটা বিয়াল্লিশ, ছয় আটটা আটচল্লিশ, ছয় দশ। তাহলে আমরা দেখো ডট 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 ইত্যাদি দিলাম, ইত্যাদি দিলাম, আর আরো সংখ্যা আছে আমরা বের করবো না, আমাদের প্রয়োজনে এতটুকুই থাকলো। এখানে দেখো ডট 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 ইত্যাদি দিয়েছে, অর্থাৎ এখানে আরো অনেক সংখ্যা আছে। লসাগু বের করতে গেলে গুণিতক যদি বের করো তাহলে ডট ডট ইত্যাদি শেষে দিতেই হবে, না দিলে অঙ্ক কাটা, ঠিক আছে? তো দেখো এবার নয়, নয়ের গুণিতক নয়, নয়ের গুণিতক নয় হচ্ছে নয়, নয় দুগুণ আঠারো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছয় নং চুয়ান্ন, সাত নং তেষট্টি, আট নং বাহাত্তর, নয় নং একাশি, ডট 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 ইত্যাদি। আমরা এই পর্যন্তই বের করলাম। এইবার দেখো আমাদের লসাগু বের করার ক্ষেত্রে এদের অর্থাৎ চার ছয় নয়, এদের মানে চার ছয় নয় এর সাধারণ গুণিতক আমরা বের করবো। এইবার বলি সাধারণ গুণিতক হলো এই গুণিতকগুলোর মধ্যে যদি প্রত্যেকটার মধ্যেই মিল থাকে, অর্থাৎ কমন থাকে, ইংরেজিতে বলে কমন অথবা মিল থাকে, প্রত্যেকটা উপাদানের মধ্যে যদি তিনটার মধ্যেই মিল থাকে, যদি দুইটা দুইটা সংখ্যার লসাগু হয় তাহলে দুইটার মধ্যেই মিল থাকবে, যদি তিনটার মধ্যে তিনটি সংখ্যার লসাগু হয় তাহলে তিনটার মধ্যেই মিল থাকবে। সেই মিলকে আমরা বলি সাধারণ গুণিতক। সেই মিলকে আমরা কি বলি? সাধারণ গুণিতক। এখানে প্রত্যেকটার মধ্যে যদি যে সংখ্যার মিল থাকবে, একাধিক সংখ্যা থাকতে পারে, সেই সংখ্যাকে আমরা বলি এদের সাধারণ গুণিতক। তো দেখি আমরা এখানে দেখো ছত্রিশ ছত্রিশ ছত্রিশ, তিনটার মধ্যে ছত্রিশ আছে, অর্থাৎ মিল আছে, এটা হলো সাধারণ গুণিতক। তারপরে কত আছে দেখো, এখানে চুয়ান্ন আছে, এখানে চুয়ান্ন আছে, কিন্তু উপরে চুয়ান্ন। আমরা কি করলাম, একটি অন্তত মিল পেলাম, আরো মিল আমরা বের করতে পারি। সেক্ষেত্রে আমাদেরকে এই যে ডট ডট ইত্যাদি থেকে অনেক সংখ্যা বের করতে হবে, অনেক সংখ্যা বের করে নিতে হবে। বের করলে আমাদের জন্য কঠিন হয়ে যায়। এই জন্য আমরা অন্তত একটি সাধারণ গুণিতক পেয়ে গেলাম, সেই একটি থেকে আমরা লসাগু বের করব, দ্বিতীয়টির প্রয়োজন নেই। দ্বিতীয়টি বের করলে ভালো, যদি তোমার বের করা কঠিন হয়ে যায়, আরো অনেক সংখ্যা বের করতে হয়, তাহলে তুমি একটি সংখ্যায় বের করে নিবে এবং সেখান থেকে লসাগু নির্ণয় করবে। দেখো এদের সাধারণ গুণিতক সমান ছত্রিশ ডট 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 ইত্যাদি, তাই না? তার মানে আরো সাধারণ গুণিতক আছে, আমরা বের করি নাই, আমরা প্রয়োজনে একটি বের করে নিছি, এই একটি আমাদের। সুতরাং চার ছয় ও নয়ের লসাগু সমান ছত্রিশ। কেন লসাগু? লসাগুর সংজ্ঞা আমি আগেই বলেছি, সবচেয়ে ছোট সাধারণ গুণিতককে আমরা লসাগু বলে থাকি। তো দেখো এখানে প্রথমে ছত্রিশ মানে এটাই সবচেয়ে ছোট, কারণ এরপরে আরো সাধারণ গুণিতক আছে, তাহলে প্রথমে যে থাকে সেই হলো সবচেয়ে ছোট লসাগু, অর্থাৎ একটি লসাগু আছে, একটি সাধারণ গুণিতক আছে, সেটাই হবে লসাগু। সুতরাং চার ছয় নয়ের লসাগু ছয়। আমরা কিভাবে লসাগু করতে হয় বিস্তারিতভাবে শিখলাম। তোকে আজকের মতো এটুকুই, আমরা পরবর্তী লসাগু অঙ্কগুলো নিয়ে আসবো।
আমার ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে পরবর্তী কোনো ভিডিও যদি আপলোড করে থাকি তাহলে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। ওকে, ধন্যবাদ।